হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা third semester major political science নিয়ে পড়াশোনা করছো, তোমাদের এবার পেপার 3 কিন্তু পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তাদের সাজেশনস নিয়ে আজকে আলোচনা করবো 2024-25 সালের। ওকে, তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স পারচেস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের যদি একটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও, 199 টাকার বিনিময়ে তোমরা পুরো কোর্সটা কিন্তু করতে পারছো একটা সেমিস্টারের। ওকে, যদি দুটো সাবজেক্ট পড়তে চাও সেক্ষেত্রে 299। এইভাবে করে আমাদের 99 টাকা রেজিস্ট্রেশন ফিস অর্থাৎ ভর্তির জন্য নেওয়া হয়, এবং তুমি যে কটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও পার সাবজেক্টের জন্য 100 রুপিস করে কিন্তু বাড়বে। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্ট পড়ো 100, দুটো সাবজেক্ট পড়লে 200, তিনটে সাবজেক্ট পড়লে 300 এবং চারটা সাবজেক্ট পড়লে 400 রুপিস কিন্তু তোমাকে দিতে হবে এই 99 টাকার সঙ্গে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। পরবর্তী সেমিস্টার থেকে কিন্তু আমাদের ডিজিটাল বোর্ডের মাধ্যমে এবং স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে কিন্তু তোমাদের ক্লাসগুলো করানো হবে এবং ক্লাসেসগুলো যাবে। তো চলো শুরু করছি। তোমাদের রয়েছে এবার পলিটিক্স ইন ইন্ডিয়া থার্ড সেমিস্টারে। এখানে 10 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথমে 10, তারপর 5, দেন 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতীয় দলীয় ব্যবস্থার বিকাশমান ধারা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দল ব্যবস্থা বলতে কি বোঝো? রাজনৈতিক দলের যদি বলো প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, আঞ্চলিক রাজনৈতিক দল বলতে কি বোঝো? ভারতীয় রাজনীতিতে আঞ্চলিক দলীয় ব্যবস্থার ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্রের রাজনৈতিক দলীয় ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের কমিউনিস্ট দলের আদর্শ, লক্ষ্য ও কর্মসূচিগুলি আলোচনা করো। নেক্সট, ভারতীয় রাজনীতিতে জাতপাত ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেস দলের আদর্শ, কর্মসূচি ও নির্বাচনী ফলাফল আলোচনা করো। নেক্সট রয়েছে সমকালীন ভারতের রাজনীতিতে আঞ্চলিক রাজনৈতিক দলগুলির প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক কাঠামো, আদর্শ, লক্ষ্য ও কর্মসূচিগুলি আলোচনা করো। নেক্সট, ভারতীয় শাসন ব্যবস্থায় বাস্তব ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির কার্যাবলী আলোচনা করো। এবার প্রশ্নমান 5-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতে আঞ্চলিক রাজনৈতিক দলের উদ্ভবের পেছনে কারণগুলি কি কি? নেক্সট, ভারতের কমিউনিস্ট পার্টির ভাবাদর্শ ও কার্যাবলী সম্পর্কে লেখো। নেক্সট, বহুদলীয় ব্যবস্থার গুণ ও দোষগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে বহুজন সমাজ পার্টির আদর্শ ও নির্বাচনী ফলাফলের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতের জোট রাজনীতির প্রকৃতি ও সাম্প্রতিক ধারা আলোচনা করো। নেক্সট, গোর্খা জনমুক্তি মোর্চার উত্থান ও সংহতিকরণের ওপর আলোচনা করো। নেক্সট, ভারতীয় জনতা পার্টির মতাদর্শ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, একদলীয় ব্যবস্থা বলতে কি বোঝো? একদলীয় ব্যবস্থার গুণাবলী আলোচনা করো। নেক্সট, দ্বিদলীয় ব্যবস্থা বলতে কি বোঝো? এই ব্যবস্থার গুণাবলী আলোচনা করো। নেক্সট, জাতীয় রাজনৈতিক দল এবং আঞ্চলিক রাজনৈতিক দলগুলির মধ্যে পার্থক্য নির্ণয় করো। এই কয়েকটা প্রশ্ন শুধুমাত্র তোমাদের দিয়েছি 5 নম্বরের। এবার প্রশ্নমান 2 এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে? ভারতীয় জনতা পার্টির আদর্শ কি? প্রতিটা পার্টিরই কিন্তু আদর্শ পড়বে, তৃণমূল কংগ্রেসের হতে পারে বা অন্যান্য যে কোনো পার্টির কিন্তু আদর্শগুলো পড়বে। নেক্সট রয়েছে টিকা লেখো AITMC, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। নেক্সট রয়েছে একদলীয় ব্যবস্থা কাকে বলে? নেক্সট দলত্যাগ বিরোধী আইন কি? নেক্সট দ্বিদলীয় ব্যবস্থার সুবিধা লেখো। নেক্সট AAP সম্পর্কে টিকা। নেক্সট রয়েছে বিপ্লবী সমাজতন্ত্রী দল সম্পর্কে টিকা লেখো। নেক্সট রাজনৈতিক দল বলতে কি বোঝো? নেক্সট রাজনৈতিক দল কয় প্রকার ও কি কি? নেক্সট ভারতীয় দল প্রথার দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট রাজনৈতিক দলের তিনটি কাজ উল্লেখ করো। নেক্সট ভারতের জাতীয় দল বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা বলতে কি বোঝো? ভারতীয় রাজনীতিতে আঞ্চলিক দলের উত্থান। নেক্সট গোর্খা জনমুক্তি মোর্চা টিকা। নেক্সট রয়েছে DMK। Next রয়েছে দল ব্যবস্থা বলতে কি বোঝো? নেক্সট গোর্খাল্যান্ড আন্দোলন বলতে কি বোঝো? নেক্সট রয়েছে বোডোল্যান্ড আন্দোলন বলতে কি বোঝো? নেক্সট জোট রাজনীতি বলতে কি বোঝো? সাম্প্রদায়িক সহিংসতা বলতে কি বোঝো? নেক্সট সাম্প্রদায়িক রাজনীতি বলতে কি বোঝো? ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো? নেক্সট রয়েছে নির্বাচন কমিশনারের কাজ কি? নেক্সট নির্বাচন কমিশনের গঠন লেখো। নেক্সট আঞ্চলিকতা কি? তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের 100% কমন সাজেশনস। এগুলো তোমরা পড়ে যাও, পরীক্ষা একবারে 100% কমন তোমরা পাবে। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার যোগাযোগ করতে পারো 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে, এবং Nil's Niva নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.